হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে জানো সরস্বতী পুজোর বার, সবাই জানো। তো কে কে বার করেছো কমেন্ট করে জানাবে। আর আমি যাচ্ছি এখন, আমাদের ছেলেগুলো চাঁদা তুলছে, তো দেখতে। তো চলো যাই দেখে আসি। তো দেখতেই পাচ্ছ চাঁদা বলছে, এই যে চাঁদা বলছে, দাঁড় করালো, চাঁদা দিল না, চলে গেল। এই যে চাঁদা বলছে, চাঁদা কি বলছে দিতে দিচ্ছে না। তো এবার বাড়ির দিকে যাবো। এরকম দেখতে পেলে ওরা চাঁদা তুলছে। আমাদের এই বৃষ্টি পড়লো, তাই কালকে অনেকজনকার শরীর খারাপ ছিল, তাই প্যান্ডেলটা সব কমপ্লিট করতে পারিনি। এবার যাব কাছে, দেখে আসবো। প্যান্ডেলটা কমপ্লিট হয়নি। আমি এই মাত্র টিউশন থেকে এলাম, মুড়ি টুড়ি খেয়ে একটা ব্লগের সন্ধানে বেরিয়ে পড়লাম। তো এবার যাবো আমাদের প্যান্ডেলটার কাছে, চাঁদা তুলছে, প্রায় অনেক টাকাই হয়েছে আজকে বার। তোমরা কে কে বার করেছো কমেন্ট করে জানাবে। তো এটা আগেও বললাম, এবার যাব প্যান্ডেলটার কাছে। তো চলো যাই, এই যে যাবো। হয়তো আমাদের প্যান্ডেলটা কিছুই করেনি, দূর থেকে দেখে বোঝা যাচ্ছে। চলো সামনে থেকে দেখে আসি। অনেক জনকার শরীর খারাপ ছিল, এই যে সাইকেলে করে যাচ্ছি, তাই প্যান্ডেলটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি। আজকে বিকালের মধ্যে কমপ্লিট করে দেবো যতটা তো জানা যায়। আমি দেখতে পাচ্ছি এখনও কমপ্লিট হয়নি, তো বিকেলের মধ্যে হয়ে যাবে কমপ্লিট। তো আজকে ব্লগটা এত দূরই, বিকেলে একটা পার্ট নিয়ে ভোরে ভিডিওটা দেখিয়ে দেবো।